তারপর আল্লাহ তাআলা বলেন ওয়াজআলাল লাইলা সাকানা ওয়াশ শামসা ওয়াল কামারা হুসবানা। এতটুকুই ক্ষান্ত না, আমি মানুষের মাঝে রাত দিয়েছি যাতে করে মানুষ সারাদিন পরিশ্রম করবে, হাড় ভাঙা পরিশ্রম করবে, মাঠে কাজ করবে, জায়গায় জায়গায় যাবে, ক্লান্ত শ্রান্ত হয়ে যাবে। সারাদিন কাজ করার পরে রাতের বেলা যখন ঘুমিয়ে পড়বে, সব ক্লান্তগুলো আমি আমার কুদরতে দূর করে দেব। বলেন না সুবহানাল্লাহ। ওয়াজআলাল লাইলা সাকানাও ওয়াশ শামসা ওয়াল কুমারা কামারা হুসবানা। আরো কি তারা খেয়াল করে না? আমার বান্দারা কি একটু লক্ষ্য করে না? তাদের জন্য চন্দ্র এবং সূর্য দিয়েছি, যে চন্দ্র এবং সূর্যের মাধ্যমে মানুষ জানতে পারে এখন এই কয়টা বাজে, এখন এই কয় সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, রাত, সপ্তাহ, যুগ, বছর, এই শতাব্দী সবকিছুই অনুধাবন করতে পারে চন্দ্র এবং সূর্যের মাধ্যমে। এটাও আমি আমার বান্দাদেরকে দিয়েছি। তারা কি তারপরেও ভাবে না? তারপরে কি একটু চিন্তা করে না আল্লাহ আমার জন্য কি কি দিলেন? সব কুদরত আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন। কি জন্য দিলেন? আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন সবকিছুই দিলাম, সবকিছু তোমাদের জন্য দিয়ে দিলাম, সবকিছুই দেয় নাই, তারপরে স্যাম্পল আকারে দুনিয়াতে অনেক কিছুই দিয়েছে। আমরা মনে করি দুনিয়াতে যত নাজ নেয়ামত, যত খাবার আইটেম, কত না খাবার, কিছুই না। জান্নাতে যে আল্লাহ নাজ নিয়ামত দেবে তার কিছু স্যাম্পল আকারে দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। একটা উদাহরণ দিলে আপনি আরো বুঝবেন। বড় একটা দোকান কাশীনাথপুর বাজারে মনে করেন বা বাদাই মনে করেন, রাস্তার সাথে যে দোকানটা, ওই দোকানে সব মাল পাওয়া যায় না, স্যাম্পলগুলো থাকে। ওই কোয়ালিটির আরো বেশি মাল সেইখানে নাই, তার গুডাউনের মধ্যে আছে। বলেন না ঠিক ঠিক কিনা? সব মাল আল্লাহ তাআলা কয় যে আমি দুনিয়াতে দেইনি, বরং সবগুলো তো আমি জান্নাতের জন্য রিজার্ভ করে সংরক্ষণ করে রেখে দিয়েছি, দুনিয়াতে আমি স্যাম্পল আকারে নমুনা আকারে দিয়েছি। তাই তোমরা এইগুলো দেখেই দুনিয়ার মোহে পড়ে গিয়েছো। এই দুনিয়ার লালসা তোমার দুনিয়া সবকিছুই ভুলে দিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে জানান না, এটা না একটা সিম্পল ব্যাপার। যে কথা আমি বলতেছিলাম, আল্লাহ তাআলা চন্দ্র এবং সূর্য দিলেন আমাদের ঘন্টার জন্য। আমরা জানতে পারি রাত, এখন রাত, আবার সকাল, সকালবেলায় সূর্য উন্মোচন উন্মোচন হলে উন্মাস ঘটালে আবার সকাল হয়ে যাবে সূর্য উঠলেই। এটা আল্লাহ তাআলা আমাদেরকে কুদরত ভাবে দিলেন, সবকিছুই দিলেন। আবার আল্লাহ তাআলা খাবারের জন্য কত রকম আইটেম দিলেন। আল্লাহ তাআলা বলেন, ও আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিদি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। তোমরা কি খেয়াল করো না? মৌচাকের দিকে তাকাও, আল্লাহর নিয়ামত যদি দেখতে চাও মৌচাক মৌমাছির দিকে তাকাও, মৌচাকের দিকে তাকাও। কিভাবে মৌমাছি খাবার সংগ্রহ করে, মধু সংগ্রহ করে, সেগুলো তোমরা সেই মধুগুলো আহার করো। তোমরা কি খেয়াল করো না? ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা, তোমরা কি আরো খেয়াল করো না? তোমরা যদি আল্লাহকে বুঝতেই চাও, আল্লাহর ইবাদত করতেই চাও, করতেই চাও, তুমি তাহলে একটা চতুষ্পদ জন্তু থেকেও উপদেশ গ্রহণ করতে পারো। আমার আল্লাহ তাআলাই বলেন, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা। আনআম শব্দের অর্থ চতুষ্পদ যন্ত্র। ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা, তোমরা যদি উপদেশ গ্রহণ করতেই চাও, একটা চতুষ্পদ জন্তুর দিকে তাকাও, গাভীর দিকে তাকাও। অনেকে খুব খেয়াল করে বুঝবেন, আপনাদের এই সাইডে প্রচুর পরিমাণে গাভী আছে। তোমরা একটা গাভীর দিকে তাকাও। ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা নুসকিকুম ফিম নুসকিকুম মিম্মা ফি বুতুনি মিন বাইনি ফারসি। তোমরা গাভীর দিকে তাকাও, সে গাভীর পেটের মধ্যে গোবর থাকে, সেখানে রক্ত থাকে, সেখান থেকেই আবার আমি লিকুইড তরল দুধ তোমাদেরকে পান করাই। বলেন না সুবহানাল্লাহ। এটা কার নিয়ামত? সবকিছুই আল্লাহর নিয়ামত। তারপরে আমরা আল্লাহর ভুলে যাই।